গাইস গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে হচ্ছে সকাল বারোটা, বারোটা সকাল না, অ্যাকচুয়ালি দুপুর হয়ে যাচ্ছে। গতকালকে রাতে বাসা আস্তে আস্তে বেজে গিয়েছিল প্রায় আড়াইটা তিনটার কাছাকাছি। ডিনার করতে করতে সাড়ে তিনটা চারটা নাগাদ হচ্ছে ঘুমাতে গেলাম। কালকার মুভি টুভি দেখিনি, ডিরেক্ট ঘুম। ঘুম থেকে উঠতে না উঠতে, মানে আমি উঠার কথা ছিল দশটার দিকে, বাট সাড়ে আটটার দিকে হচ্ছে কাণ্ড একটা হয়ে গেল। কাণ্ডটা হচ্ছে তিশার হাতের এই সাইড থেকে হচ্ছে আপনার কেটে, মানে ছুরি না বড়ি দিয়ে কেটে পুরোটা হচ্ছে এখানে কেটে গেলে, কেটে পুরো রক্ত, মানে আপনার হচ্ছে কিচেনের দিকেও অনেকটাই রক্ত ছিল। এরপরে হচ্ছে আমরা উঠে ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগালাম, তাও হচ্ছে রক্ত থামছিল না। তারপর হচ্ছে একটা মোটা কাপড় বাঁধিয়ে দিল বাবা। বাবা বললো যে এটা বেঁধে রাখার জন্য, তারা রক্ত থামবে ওটা। তারপর হচ্ছে কোনোভাবে থামলো রক্ত। এরপর ওটা হচ্ছে আবার সাড়ে দশটা এগারোটার দিকে হচ্ছে ওপেন করে দেখলো যে রক্ত থামলো কিলো, হালকা এদিক করতে হচ্ছে রক্ত আবার পড়া শুরু করলো। কি যে অবস্থা। এখন যাচ্ছে হচ্ছে এখানে আমাদের মানে পাড়ার মধ্যে যে মেডিকেল শপটা রয়েছে ওখানে যাব। ওখানে গিয়ে ফার্স্ট হচ্ছে হাতের এখানে ব্যান্ডেজ করতে হবে, ব্যান্ডেজ করে দেন হচ্ছে ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশনটা হচ্ছে ওই যে এটিএস এটিএস দিতে হবে, কারণ যেহেতু হচ্ছে ধারালো বটি দিয়ে কেটেছে, এই কারণে হচ্ছে ইঞ্জেকশনটা দিতে হবে, নাহলে সমস্যা। এই তো আজকে মানে সরি গতকালকে প্ল্যান ছিল রাত্রেবেলা, মানে প্রীতমকেও বলেছিলাম যে ভাই তাহলে কক্সবাজার যাচ্ছি এই না সেই না। তো প্রীতমও বলেছিল যে ঠিক আছে দাদা বাসায় কি কথা বলে দেখি, সব ঠিকঠাক থাকলেও হচ্ছে ঈদের দিন চলে যাবো। এখন সকালবেলা প্রীতম কল দিয়ে বা দাদা পসিবল না, কারণ হচ্ছে আমি অলরেডি হচ্ছে কালকে সকালবেলা হচ্ছে বাড়িতে চলে যাচ্ছে, ওখানে কি একটা প্রোগ্রাম রয়েছে। তো আমি তো এখন আমি বললাম তাহলে আমিও যাই সকালের দিকে বাড়িতে, কারণ যেহেতু এখন ঈদের ছুটি, প্রায় সাত দিন ছুটি থাকবে, তো চিন্তা করলাম ঘুরে টুরে আসি। অলরেডি হচ্ছে আমি হিমাকে নক দিয়েছি যে হিমা ফ্রি আছে কিনা, যদি ফ্রি থাকে তাহলে হচ্ছে ওই সাইডে যাওয়া যায়। এখন দেখা যাক কালকে আদৌ শ্বশুর বাড়ির দিকে যাওয়া হচ্ছে কিনা। বাইরে হচ্ছে অনেক তীব্র রোদ, আমার তাকানো পসিবল না। আজকেও হচ্ছে আমি বাম নিয়ে হচ্ছে বেরোলাম, গতকালকে সানমারে গিয়ে সাথে সাথে ওর সঙ্গে বাম লাগিয়ে দিলাম, কারণ প্রচণ্ড হচ্ছে মাথা কামড়ায়। আজকেও নিয়ে ওটা বের হলাম। ওনার অবস্থা এখন এটা পুরোটা হচ্ছে ওপেন করতে হবে। অবস্থা ওকে হচ্ছে এটিএস দিয়ে দিল। দাদা বললো হচ্ছে জেনারেল হাসপাতালের দিকে যাওয়ার জন্য, জেনারেল হাসপাতালে গিয়ে তারপর হচ্ছে ড্রেসিং করে ফেলার জন্য, যেহেতু অনেকটাই কেটে গিয়েছে। তো বললো দাদা আমি তো এখানে করি না, আপনি জেনারেল হাসপাতালে নিয়ে যাই, ওখানে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিটের মতো হয়ে যাবে। তা আমরা এখন যাচ্ছি জেনারেল হাসপাতালের দিকে, গিয়ে দেখি ওখানে ভিড় কেমন রয়েছে। আমরা হচ্ছে আপনার জেনারেল হাসপাতালের কাছাকাছি হচ্ছে চলে আসলাম। বাইরে এতটা তীব্র, তবে আজকে হচ্ছে রাস্তাঘাটে হচ্ছে মানুষজন হচ্ছে এখনও অনেকটাই কম। পুরো রোড যদি দেখো অনেক খালি, ম্যাক্সিমাম মানুষজন হচ্ছে বাড়িতে চলে গিয়েছে, যেহেতু হচ্ছে কালকে ঈদ, রাস্তা অনেকটাই ফাঁকা। ওই দেখা যাচ্ছে জেনারেল হাসপাতালের দিকে যাই তাহলে।
দোকানে কিনতে নয় সাথে।
আচ্ছা, আমি আছি হচ্ছে জেনারেল হাসপাতালের দিকে। জেনারেল হাসপাতাল হচ্ছে আসলাম, ওখানে এসে হচ্ছে ফার্স্টে হচ্ছে কাপড় যেটা ছিল ওটা খুললো। খোলার পরে ওখানে দেখলাম যে ক্ষতটা অনেকটাই ডিপ, যে ডাক্তার ছিল যে দাদা ছিল অনেকটাই গভীর। তা আমি তো মনে মনে বুঝলাম এটা সেলাই মারতে হবে, দাদা দেখে বলে সেলাই দিতে হবে। এখন দিশা তো বললো আমি দিব না, এই না সেলাই। আমি বলছি ভাই সেলাইটা দিলে তাড়াতাড়ি হচ্ছে শুকাবে, কারণ আমার এটার আগেও এক্সপিরিয়েন্স রয়েছে, আমাকে একবার হচ্ছে সেলাই দেওয়া হয়েছে, তো আমি জানি যে সেলাই যেগুলো তাড়াতাড়ি শুকায়। এটা অনেকটাই ফাঁক হয়ে গেছে আঙ্গুলের পুরোটা, এতটাই গভীর। যাই হোক, এখন হচ্ছে ওকে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে হচ্ছে সেলাইটা হচ্ছে দিলে, এখন ভিতরে হচ্ছে রেস্ট করছে। এতটা মানে ওর ধৈর্য শক্তি অনেক বেশি, আমার অতটাই নেই। আমি ওর এতক্ষণ হচ্ছে মেডিকেলে এসে তাড়াতাড়ি করে ফেলতাম, বাট ও যে এত ধৈর্য সহকারে বসেছিল এটাই অনেক বেশি। মানে ওর হচ্ছে প্রচুর ধৈর্য শক্তি, আমার ধৈর্য শক্তি নেই। আমার যদি এটা কাটতাম সাথে সাথে চলে আসতাম এখানে মেডিকেলে, বাট ও ধীরস্থিরভাবে এসে তারপরে মানে বসলো, এটাই অনেক বেশি। অনেকে এই ধৈর্যটা থাকে না, যেমন আমারই নেই। এই তো এখন হচ্ছে ভিতরে হচ্ছে ওয়েট করছে। হচ্ছে আমরা হচ্ছে এই যে বেচারার অবস্থা, এখন হচ্ছে আমরা বেরোয় হচ্ছে হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। ওখানে আগে ফার্মেসির দোকান থেকে হচ্ছে যে ওষুধগুলো দিল দশ দিনের, ওগুলো নিতে হবে। ওদেরকে ওকে বললো হচ্ছে হাতটা কীভাবে রাখতে হবে সব কিছু দেখিয়ে টেখিয়ে দিল। পানি টোটালি হচ্ছে লাগানো যাবে না এটাই বলে দিল। তিন দিন পরে এসে ড্রেসিং করতে, দশ দিন পরে এসে বললো সেলাই খুলবে। পত্র হচ্ছে সব নিয়ে নিলাম, তিশাকে হচ্ছে বাসায় চলে যেতে বললাম। ও আচ্ছা, আমরা হচ্ছে ওষুধপত্র সব নিয়ে নিলাম দোকান থেকে। দোকান থেকে নিয়ে তিশাকে বললাম হচ্ছে বাসায় চলে যাওয়ার জন্য, বাসায় ওদের চলে গিয়েছে। বেচারা ভালো হচ্ছে কষ্ট পেয়েছে, এতটা সেন্সিটিভ বিষয়, হাতেটা ভালো তীব্র কাটলো। রেস্ট নিলে I hope ঠিক হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর যেহেতু হচ্ছে গরমকাল, I hope early শুকাবে। শীতকালে শুকালে একটু পেনটা হচ্ছে বেশি লাগে, যেহেতু হচ্ছে গরমকাল, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি যাবো হচ্ছে সানমার দিকে, এখান থেকে হচ্ছে সিএনজি নেবো, সিএনজি নিয়ে হচ্ছে সোজা চলে যাবো হচ্ছে সানমারের দিকে। প্রীতমকে ফোন দিলাম, প্রীতম বললো যে বিকালের দিকে আসবে বাসায়, এসে হয়তো বের হতেও পারে, যদি তিশার শরীরটা যদি ভালো লাগে তাহলে হয়তো বের হবে, দেখা যাক। এখন বাজে হচ্ছে তিনটা দশ। এ হচ্ছে সানমারের অবস্থা, এটা হচ্ছে ঈদের আগের দিনের অবস্থা। কালকে হচ্ছে ঈদ, আজকে সকালে সানমার থেকে মানুষ অনেকটাই কম। I hope রাতের বেলা হচ্ছে ক্রাউডটা হচ্ছে অনেকটাই বাড়বে, দেখা যাক আজকে। বরাবর ঘড়ির কাঁটায় চারটা মাত্র হচ্ছে লাঞ্চ শেষ করলাম। লাঞ্চ শেষ করে এখন যাচ্ছে হচ্ছে ইউনেস্কোর দিকে। আর কালকে যেহেতু হচ্ছে একেবারে হচ্ছে এক সপ্তাহের জন্য অফ হয়ে যাবে ইউনেস্কো, তো একটু গিয়ে দেখে আসি ওখানে ব্রাঞ্চে হচ্ছে কী অবস্থা, দেন হচ্ছে আবার সালমার দিকে হচ্ছে ব্যাক করবো। কি রোদ আর কি জ্যাম, এই জ্যামটা মাত্র হচ্ছে ছুটলো, আমার দশ মিনিট হচ্ছে ওয়েট করতে হলে জ্যাম ছুটা পর্যন্ত।